ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ চার ইমামের একজন ইমাম, উনি একবার কোনো একটা এলাকায় গেল, ওখানে যায় মসজিদে নামাজ পড়লো, রাত্রিবেলা বের হইল, শীতের রাত, গায়ের মধ্যে চাদর দিয়া কাঁপতে কাঁপতে এক জায়গায় হাঁটতে হাঁটতে চিন্তা করলো কোনো বৃদ্ধাশ্রম কি বলে কোনো সরাইখানা যদি পাওয়া যায় সেখানে ঢুকবো। দেখতে দেখতে তাকায় দেখে একটা বাজার, বাজারের মধ্যে একটা রুটির দোকান, রুটির দোকানে একটা যুবক রুটি বানাইতেছে, চুলার মধ্যে আগুন। ওখানে যে ডাক দিয়ে বলে, যুবক আমি একজন মুসাফির, তোমার কাছে আসলাম শীতের রাত, একটু দয়া করে তোমার বাসায় তোমার এই দোকানে আমাকে একটু রাত পর্যন্ত সময় দিবা কিনা? এখানে আমি বসে বসে একটু কিতাব মোতালা করব, শরীরটাকে একটু গরম করব। যুবক ডাক দেয়া বলে, নিঃসন্দেহে আপনি আমার কাছে বিশ্রাম নিতে পারবেন। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চুলার আগুনের আলোতে কিতাব মোতালা করে আর বারবার যুবকের দিকে তাকায়। উনি লক্ষ্য করতেছেন এই যুবকটা প্রতিনিয়ত একটাই শব্দ তার জবান দিয়া বলে কি, আস্তাগফিরুল্লাহ। রুটি বানাইতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি উঠাইতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলার থেকে নামাইতেছে আস্তাগফিরুল্লাহ। কোনো একটা লোক এসে রুটি কেনার জন্য আসলো, তাকেও দেওয়ার সময় আস্তাগফিরুল্লাহ, টাকা নেওয়ার সময় আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, আয় হায় হায়, এরকম যুবকের ব্যাপারেই তো পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন। আমার নবী ডাক দিয়া বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, সাত প্রকার যুবক, সাত প্রকার মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক প্রকার হইল ওই সমস্ত যুবক যারা তাদের যৌবনকালটা মাওলার ইবাদতে কাটিয়ে দিয়েছে। ইমাম আহমদ তার দিকে তাকায় আর বলে, যুবক ব্যাপার কি, তুমি প্রত্যেকটা কাজেই কেবল ইস্তিগফার, তোমার মতো এমন একটা ইস্তিগফারওয়ালা যুবক আমি আমার জীবনে দেখি নাই। হে মুসলমান নবীর উম্মত, খুব বুঝবেন ঘটনাটার শিক্ষা। এই যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর আমি আমার জীবনে ইস্তিগফার আমল ওঠানোর কারণে এমন কোনো দোয়া নাই আমার মাওলা পাক যেই দোয়া কবুল করে নাই, আমি যেই দোয়াই করি ইস্তিগফারের বদৌলতে আমার আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছেন। এই যাবৎ পর্যন্ত যত দোয়া করলাম কবুল, মালিক কবুল করে না এমন কোনো দোয়া নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব দোয়া কবুল করলো হুজুর, তবে একটা মনের দুঃখ আছে, একটা দোয়া করলাম আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নাই। খুব বুঝেন, যুবকটা ডাক দেয়া বলে, সব দোয়া আল্লাহ পাক কবুল করছেন, তবে একটা কবুল করে নাই। ইবনে হাম্বল ডাক দেয়া বলে, যুবক কোন দোয়াটা আল্লাহ কবুল করে নাই বলা যাবে নাকি? যুবক ডাক দেয়া বলে, হুজুর আপনার পরিচয় জানি না, আপনি কে চিনি না, আমি এত বছর পর্যন্ত যা দোয়া করলাম কবুল হইল, একটা দোয়াই পর্যন্ত এখনো পর্যন্ত করে যাই, মাওলা কবুল করে না।
কেন কবুল করে না এটা আমি জানি না। কি দোয়া করো? আমার এই যুগের মধ্যে সবচাইতে বড় আলেমে দিন, সবচাইতে বড় ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একজন নাম করা একজন আলেম আছে। আমার দিলের তামান্না হইল ওই হুজুরকে একটা নজরের জন্য একদিন যদি দেখতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। সুবহানাল্লাহ, আস্তে কয়। ইমাম আহমদ ইবনে হাম্বল নামে একজন আল্লাহওয়ালা, তাকে একটা নজর দেখলে ভালো লাগতো। এই দোয়াটা ছাড়া সব দোয়া আল্লাহ কবুল করেছে, এই দোয়াটা এখনো পর্যন্ত কবুল করে নাই। ইমাম আহমদ দাঁড়ায় গেল, বান্দাকে জড়ায় ধরে কপালের মধ্যে চুমা খেয়ে বলে, আল্লাহ তোমার মতো বুজুর্গ আমি আমার জীবনে দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কত কবুল করা করছেন, কত মহাব্বত করে, যার কারণে তোমার সব দোয়া কবুল করছে। লাস্টের দোয়া যেটা এতদিন পর্যন্ত কবুল করে নাই, ওই দোয়াটা তুমি মনে করছো মাওলা কবুল করে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করার জন্য আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার ঘরের দরজা আল্লাহ পাক কান ধরে নিয়ে আসছে। মুসলমান নবীর উম্মত, তোমার মাওলায়ে যে রব্বে করিম বান্দাকে ইস্তেগফারের মাধ্যমে বান্দার মনের চাহিদা পূরণ করছে, ওই রব্বুল আলামিন তো এখনো আছে, আমরাও তো আছি। কিন্তু ঘাপলা কোথায় বলে? ঘাপলা হইলো আমাদের জবানে জিকির নাই, অন্তরের মধ্যে নিয়ত খারাপ। এরকম একটা যুবক যদি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি সবকিছু আদায় করে নিতে পারে, আমরা কি পারবো কি পারবো না? ইস্তেগফার বেশি বেশি পড়লে বান্দার গুনাহ শুধু মাফ হয় না, এমন এমন বিপদ আছে যেগুলো আল্লাহ পাক ইস্তেগফারের বদৌলতে দূর করে দেয়। সুবহানাল্লাহ। আমার পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে এই কথাও বলেন, কোন বান্দা যদি কোনো পেরেশানিতে পড়ে, যত বড় পেরেশানি হোক, সব পেরেশানি, সব দুশ্চিন্তা, আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আমল যেটা আল্লাহ নিজে কোরআনে দিয়েছেন, ইস্তেগফার, কেউ পড়বে তার পেরেশানিও দূর হবে, টাকার অভাবও দূর হবে, সন্তানও আসবে, বিপদ মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। হাদিস শরীফে পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মাল্লাজিমাল ইস্তিগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি হাম্মিন ফারজা ওয়া মিন কুল্লি দিকিন মাখরাজা ওয়া রাযাকাহু মিন হাইথু লা ইয়াহতাসিব। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহির নাম শুনছেন তো আপনারা? কষ্ট হইতেছে? নাম শুনছেন? উনার কাছে একজন লোক আসছে, আসার পরে ডাক দেয়া বলে, হুজুর আমার এমন কোন গুনাহ নাই যেই গুনাহ করি নাই, একটু বলেন তো আল্লাহর হস্তে এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক গুনাহ মাফ করে দিবে। হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, যাও যাও, বেশি বেশি ইস্তেগফার করো। কি পড়ো? গুনাহ হয়ে গেছে, ইস্তেগফার করো। দ্বিতীয় আরেকজন ঢুকলো, ঢুকে ডাক দেয়া বলে, হুজুর আমাদের এলাকায় আসমান থেকে বৃষ্টি নাই, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন।
হাসান আল বসরি রহমতুল্লাহ আলাইহি ডাক দেয়া কয়, যাও যাও ইস্তেগফার করো। আবার তিন নম্বরে আরেকজন আসছে, ডাক দেয়া কয়, হুজুর আমার সন্তান নাই, এত বছর বিয়া করলাম, এমন কোন আমল শিখায় দেন যে আমলের কারণে আল্লাহ পাক সন্তান দান করে দিবে। আমাদের দেশে কিছু বেআকলের দল আছে, সন্তান না থাকলে খাজার দরবারে যায় সেজদায় দেয়, বাবার কাছে যায়, ভণ্ডের কাছে যায় চায়। এ মুসলমান মনে রাখবেন, আমরা মাজারের বিরোধিতা না, আমরা মাজারের মধ্যে যত ভণ্ডামি চলে তার বিরোধিতা। মাজারের কাছে যায় সন্তান চাওয়া, মাজারের কাছে যায় সম্পদ চাওয়া, মাজারের কাছে যায় বিপদ মুক্তি হওয়া, এগুলো কোনো মুসলমানের কাজ নয়, এগুলো মুশরিকদের কাজ, ঠিক কিনা? বাবার কাছে বউ নিয়ে গেছে, বাবা গো কি বউডারে দেখেন কোন দিকে কোন দিকে, বিয়া করছি দশটা বছর, সন্তান হয় না। বাবা কয় ছুন তো ছুপ, গো যা। এক মাস আমাদের এখানে চিল্লায় রেখে দেয়। কোথায়? বাবার খানকায়। এক মাস বাবার খানকায় চিল্লায় রাখার আদেশ বাবায় দেয়, আর ওই ব্যাগগুলো দিয়ে যায় মনে করেন। আর যদি এক মাস ওই চিল্লার পরে যদি বউর পেটে বাচ্চা আসে, বুঝতে হবে এটা আপনার না আপনার বাপের সন্তান। বাবার সন্তান দেওয়ার মালিক না আল্লাহ? জোরে বলেন কে? চাবকার কাছে, বাবার কাছে না আল্লাহর কাছে? হাসান বসরিকে ডাক দেয়া বলে, হুজুর সন্তান নাই, বলে ইস্তিগফার পড়ো। আরেকজনে সে ডাক দেয়া বলে, হুজুর আমার সম্পদ নাই, এমন কোন আমল শিখায় দেন যেন সম্পদের মধ্যে আল্লাহ পাক বারাকাত দান করে। হাসান বসরি ডাক দেয়া কয়, যাও বেশি বেশি ইস্তেগফার করো। আরেকজন লোক আইসা ডাক দেয়া বলে, হুজুর আমার ক্ষেতের মধ্যে বরকত নাই, ফসল হয় না। ডাক দেয়া বলে, যাও বেশি বেশি ইস্তেগফার। একসঙ্গে সাত আটজন বান্দা পরপর আসে, সবাই রে একটাই কথা কি? দেখবেন কিছু কিছু ডাক্তার আছে, মাথার ব্যথার জন্য যাবেন নাপা এক্সট্রা, জ্বরের জন্য যাবেন নাপা এক্সট্রা, ঠান্ডার জন্য যাবেন নাপা এক্সট্রা, যার কিছুর জন্য যান খালি নাপা এক্সট্রা। হাসান বসরির কাছে যেই লোক আসে কয় কি ইস্তেগফার। সামনে থেকে এক লোক ডাক দেয়া বলে, হুজুর বুঝলাম না, একটাই আমল কি জীবনে শিখছেন নাকি আর কোনো আমল শিখেন নাই? যতগুলো মানুষ আছে বারবার ইস্তেগফার ইস্তেগফার ইস্তেগফার। হাসান আল বসরি রহমাতুল্লাহ আলাইহি ডাক দেয়া বলে, শুনো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই আমলটা আমি নয়, মাওলা স্বয়ং নিজে কোরআনের মধ্যে বান্দাকে দিয়েছে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ। আমার আল্লাহ পাক ডাক দিয়া বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা ইউরসিলিস সামাআ আলাইকুম মিদরারা ওয়া ইউমদিদকুম বিআমওয়ালিন ওয়া বানিনা ওয়া ইয়াজআল লাকুম জান্নাতিন ওয়া ইয়াজআল লাকুম আনহারা। বান্দা মনে রাখবা, আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, বান্দা, আসমান থেকে বৃষ্টি আসে না, গুনাহ হয়ে গেছে, সন্তান নাই, সম্পদ নাই। আমার রব্বে কারীম বলেন, মুমিন, কোন ইমানদার বান্দা যদি গুনাহ করে পাহাড় সমান গুনাহ হয়, বান্দা যদি ইস্তিগফার করে, আল্লাহ বলেন ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই তিনি ক্ষমাশীল, বান্দার সব পিছনের গুনাহ আল্লাহ এক নিমিষেই মাফ করে দিবে। দুই নাম্বার যেই বান্দাটা আসলো বৃষ্টি হয় না, আমার আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, কেউ যদি ইস্তিগফার করে ইউরসিলিস সামা আলাইকুম মিদরারা, তোমাদের উপরে আল্লাহ পাক ইস্তিগফারের বরকতে আসমান থেকে বৃষ্টি নাজিল করে দিবেন। দুই নাম্বার গেল। তিন নাম্বার যে বান্দা আসলো সম্পদ না থাকার জন্য, এই বান্দার জন্য আল্লাহ পাক বলেন ইউমদিদকুম বিআমওয়াল। আমার আল্লাহ ডাক দেয়া বলে, কোন ইমানদার মুমিন যদি ইস্তিগফারের আমল করে, আমার আল্লাহ ওই বান্দাকে রিজিকের মধ্যে ভরপুর বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। চার নম্বরে আমার আল্লাহ বলেন অবানিন, কোন ইমানদার বান্দার যদি সন্তান না হয়, এর মুসলমান পানি পড়া হেন পড়া তেন পড়া বাদ দিয়া সন্তান হয় না তো ইস্তিগফার করেন। আমার আল্লাহ বলেন, কেউ যদি ইস্তিগফার করে আমি আল্লাহ ওই বান্দাকে আসমান থেকে সন্তানের ফয়সালা করে দিব। ক্ষেতের মধ্যে ফসল নাই, বরকত হয় না, পোকায় খায়, মানুষের নজর লাগে। যখন নাকি চাষাবাদ করবেন ইস্তিগফার ইস্তিগফার ইস্তিগফার, বান্দার ফসলের মধ্যে যদি ফসল না হয় আল্লাহ পাক ক্ষেতের মধ্যে বরকত দান করবেন। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন ইমানদার মুমিন বান্দা যখন ইস্তিগফার করবে, আমার আল্লাহ ওই বান্দাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিবেন। সুবহানাল্লাহ। মুস্তাজাবুদ দাওয়া বুঝেন তো? দোয়া যার কবুল হয়, দোয়া কবুল হয়, সব দোয়া যেটা চায় ওটাই কবুল হয়, এটা হলো মুস্তাজাবুদ দাওয়া। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহির ঘটনার নাম শুনছেন? বহুত বড় একজন ইমাম, চার ইমামের একজন ইমাম। উনি একবার কোনো একটা এলাকায় গেল, ওখানে যায় মসজিদে নামাজ পড়লো, রাত্রিবেলা বের হইল, শীতের রাত, গায়ের মধ্যে চাদর দিয়া কাঁপতে কাঁপতে এক জায়গায় হাঁটতে হাঁটতে চিন্তা করলো, কোন বৃদ্ধাশ্রম কি বলে কোনো সরাইখানা যদি পাওয়া যায় সেখানে ঢুকবো। দেখতে দেখতে তাকায় দেখে একটা বাজার, বাজারের মধ্যে একটা রুটির দোকান, রুটির দোকানে একটা যুবক রুটি বানাইতেছে, চুলার মধ্যে আগুন। ওখানে যে ডাক দিয়ে বলে, যুবক, আমি একজন মুসাফির, তোমার কাছে আসলাম শীতের রাত, একটু দয়া করে তোমার বাসায় তোমার এই দোকানে আমাকে একটু রাত পর্যন্ত সময় দিবা কিনা? এখানে আমি বসে বসে একটু কিতাব মোতালা করব, শরীরটাকে একটু গরম করব। যুবক ডাক দেয়া বলে, নিঃসন্দেহে আপনি আমার কাছে বিশ্রাম নিতে পারবেন।
ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চুলার আগুনের আলোতে কিতাব মুতালা করে আর বারবার যুবকের দিকে তাকায়। উনি লক্ষ্য করতেছেন এই যুবকটা প্রতিনিয়ত একটাই শব্দ তার জবান দিয়া বলে কি, আস্তাগফিরুল্লাহ। রুটি বানাইতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি উঠাইতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি চুলার থেকে নামাইতেছে আস্তাগফিরুল্লাহ। কোনো একটা লোক এসে রুটি কেনার জন্য আসলো, তাকে দেওয়ার সময় আস্তাগফিরুল্লাহ, টাকা নেওয়ার সময় আস্তাগফিরুল্লাহ। আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি চিন্তা করেন, আয় হায় হায়, এরকম যুবকের ব্যাপারেই তো পয়গম্বর হাদিস শরীফের মধ্যে বর্ণনা করেন। আমার নবী ডাক দিয়া বলেন, ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি তাআলা, সাত প্রকার যুবক, সাত প্রকার মানুষ কিয়ামতের ময়দানে আল্লাহর আরশের নিচে ছায়া পাবে। এর মধ্যে এক প্রকার হইল ওই সমস্ত যুবক যারা তাদের যৌবনকালটা মাওলার ইবাদতে কাটিয়ে দিয়েছে। ইমাম আহমদ তার দিকে তাকায় আর বলে, যুবক, ব্যাপার কি, তুমি প্রত্যেকটা কাজে কেবল ইস্তিগফার, তোমার মতো এমন একটা ইস্তিগফারওয়ালা যুবক আমি আমার জীবনে দেখি নাই। হে মুসলমান নবীর উম্মত, খুব বুঝবেন ঘটনাটার শিক্ষা। এই যুবকটা ডাক দিয়ে বলে, হুজুর, আমি আমার জীবনে ইস্তিগফার আমল ওঠানোর কারণে এমন কোনো দোয়া নাই আমার মাওলা পাক যেই দোয়া কবুল করে নাই, আমি যেই দোয়াই করি ইস্তিগফারের বদৌলতে আমার আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানায় দিছেন। এই যাবৎ পর্যন্ত যত দোয়া করলাম কবুল, মালিক কবুল করে না এমন কোনো দোয়া নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব দোয়া কবুল করলো হুজুর, তবে একটা মনের দুঃখ আছে, একটা দোয়া করলাম আল্লাহ পাক সেই দোয়াটা কবুল করে নাই। খুব বুঝেন, যুবকটা ডাক দেয়া বলে, সব দোয়া আল্লাহ পাক কবুল করছেন, তবে একটা কবুল করে নাই। ইবনে হাম্বল ডাক দেয়া বলে, যুবক, কোন দোয়াটা আল্লাহ কবুল করে নাই বলা যাবে নাকি? যুবক ডাক দেয়া বলে, হুজুর, আপনার পরিচয় জানি না, আপনি কে চিনি না, আমি এত বছর পর্যন্ত যা দোয়া করলাম কবুল হইল, একটা দোয়াই পর্যন্ত এখনো পর্যন্ত করে যাই, মাওলা কবুল করে না। কেন কবুল করে না এটা আমি জানি না। কি দোয়া করো? আমার এই যুগের মধ্যে সবচাইতে বড় আলেমে দিন, সবচাইতে বড় ইমাম, ইমামে আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি একজন নাম করা একজন আলেম আছে। আমার দিলের তামান্না হইল ওই হুজুরকে একটা নজরের জন্য একদিন যদি দেখতে পারতাম তাহলে আমার ভালো লাগতো। সুবহানাল্লাহ, আস্তে কয়। ইমাম আহমদ ইবনে হাম্বল নামে একজন আল্লাহওয়ালা, তাকে একটা নজর দেখলে ভালো লাগতো। এই দোয়াটা ছাড়া সব দোয়া আল্লাহ কবুল করেছে, এই দোয়াটা এখনো পর্যন্ত কবুল করে নাই। ইমাম আহমদ দাঁড়ায় গেল, বান্দাকে জড়ায় দিয়ে কপালের মধ্যে চুমা খেয়ে বলে, আল্লাহ, তোমার মতো বুজুর্গ আমি আমার জীবনে দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে কত কবুল করা করছেন, কত মহাব্বত করে।
যার কারণে তোমার সব দোয়া কবুল করছে। লাস্টের দোয়া যেটা এতদিন পর্যন্ত কবুল করে নাই, ওই দোয়াটা তুমি মনে করছো মাওলা কবুল করে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন ওই দোয়া কবুল করার জন্য আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে তোমার ঘরের দরজা আল্লাহ পাক কান ধরে নিয়ে আসছে। মুসলমান নবীর উম্মত, তোমার মাওলায় যে রব্বে করিম বান্দাকে ইস্তেগফারের মাধ্যমে বান্দার মনের চাহিদা পূরণ করছে, ওই রব্বুল আলামিন তো এখনো আছে, আমরাও তো আছি। কিন্তু ঘাপলা কোথায় বলে? ঘাপলা হইলো আমাদের জবানে জিকির নাই, অন্তরের মধ্যে নিয়ত খারাপ। এরকম একটা যুবক যদি ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছ থেকে যদি সবকিছু আদায় করে নিতে পারে, আমরা কি পারবো কি পারবো না? আমাদের মন দুর্বল, আমাদের প্রাণ দুর্বল, ইমান দুর্বল। এ মুসলমানের কারণে প্রত্যেকটা বান্দা নিয়ত করেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি রসুল হওয়ার পরও প্রতিদিন কমস কম একশতবার ইস্তেগফার করছি। সুবহানাল্লাহ। আল্লাহর নবী একজন মাসুম নবী হওয়ার পর প্রতিদিন একশো বার ইস্তেগফার করতেন। আপনার আমার তো কমপক্ষে এক কোটি বার পড়া দরকার, ঠিক কিনা? আমরা নবীর নামের জিকির করি না, আল্লাহর নামের জিকির করি না, ইস্তেগফারও করি না। সারাদিন জবানের মধ্যে নেতা নেতা নেতা, যারে নেতা বানায় এতদিন পূজা করছেন, এতদিন পাও চাটছেন, নেতা যাওয়ার সময় বইলাও যায় নাই, নিয়েও যায় না। ভাইরা আমার, এই জন্য ক্ষমতাবান নেতাদের পিছনে আর ঘোরার কোনো যুক্তি হয়? যার মন চায় যেমনি চলুক চলুক, আমি আমার মাওলার গোলাম। আল্লাহর গোলামি ছাড়া কোনো বান্দার গোলামি আর করা যাবে? ষোলো সতেরো বছর করে দেখছি লাভ হয় নাই, পলায় গেছে বলেও নাই, নিয়েও যায় নাই। এ মুসলমান, সুতরাং একদল পলাইছে, আরেক দল যে আসবে তারা যে পলাবে না এটার কোনো গ্যারান্টি নাই। সবাই বলতে পারে মাওলায় কোনোদিন বান্দারে ভুলে। শিশু কালে মায়ের দুধে বাঁচাও খোদা প্রাণ, মায়ের স্নেহে বেড়ে উঠি তোমার অবদান। বন্ধু হয়ে ভালোবাসা, বন্ধু হয়ে ভালোবাসা ছড়াও জগৎময়, তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়, তার কি আর থাকতে পারে, তার কি আর থাকতে পারে চিন্তা মৃত্যুর ভয়। তোমার মতো প্রিয় বন্ধু যার হৃদয়ে রয়। বন্ধুকে দুনিয়ার সব মানুষ ভুলবে, নেতাও ভুলবে, সবাই ভুলবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ভুলবে?
সম্ভব? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এই কারণে বলেন, বান্দা রাত্রি গভীরে আমাকে ডাক দাও, আমি আল্লাহ পাক আসমানে এসে ডাক দিই, আলামিন মুস্তাগফির, এমন কোন চানেওয়ালা আছে বলো? দুনিয়ার কোন নেতা আপনাকে রাত্রি ডেকে ডেকে বলবে না ভাই কি লাগবে, কিন্তু আমার আল্লাহ আসমানে এসে বান্দারে ডাক দেয়, বান্দা চা। বান্দা চাইতে জানে না, বলতে জানে না, আল্লাহর কাছে ডাকতেও জানে না, যার কারণে কপাল পুড়ে সারা জিন্দেগি নেতাদের গোলামি করে, জিব্বাও ক্ষয় করে, জুতার তলাও ক্ষয় করে, দুনিয়াও বরবাদ, আখিরাতও বরবাদ। এই জন্য ভাইরা আমার, জবানের মধ্যে ইস্তেগফার উঠান, দুনিয়াও থাকবে, আখিরাতও থাকবে। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইউমাত্তিউকুম মাতাআন হাসানা, দুনিয়ার যত কল্যাণ আছে ইস্তেগফারের মাধ্যমে সব কল্যাণ দান করবে। কতদিন পর্যন্ত? ইলা আজালিম মুসাম্মা, একদম মওত পর্যন্ত। যা যা দরকার, ভালো বউ দরকার, এলাকার মধ্যে ঘুরে ঘুরে খালি মানুষের কাছে খুঁজে বেড়ান দরকার নাই। ইস্তেগফার করেন, আল্লাহ ইস্তেগফারের নিয়ত করতেছি, ইস্তেগফার করতেছি, তুমি একটা ভালো বিবি দিও, ইনশাআল্লাহ ইস্তেগফারের বদৌলতে ভালো বিবি জুটায় দিবেন। সন্তান দরকার, আল্লাহ তুমি সন্তান দান করো, সন্তান দিয়ে দিবেন। সম্পদ দরকার, আল্লাহ সম্পদের জন্য ইস্তেগফার করেন, সম্পদ দিয়ে দিবেন। অর্থাৎ জিন্দেগিতে এমন কোনো বিষয় নাই যেই বিষয়টা ইস্তেগফারের মাধ্যমে সমাধান হয় না। এই জন্য ভাইরা আবার নিয়ত করেন, এখন থেকে প্রত্যেক দিন কমাস কম একশো বার ইস্তেগফার করবেন। কারা কারা আছে হাত উড়ান, আল্লাহ কবুল করো, সহজ করো। এই যে নিয়ত করছেন, নবী বলেন কেউ যদি নেক কাজের নিয়ত করে, কাতাবাল্লাহু লাহু হাসানাতান কামিলা, আল্লাহ পাক পূর্ণ নেকি তাকে দিয়ে দেন। তাহলে কেউ যদি খালি নেকের নিয়ত করে কিন্তু নেকটা করতে পারে নাই, রাসূল বলেন এই নিয়ত করার কারণেই আল্লাহ পাক কি দিবেন? পরিপূর্ণ সওয়াব দিয়ে দিবেন। আর যদি করে, যদি আমলটা করে, দশ থেকে সাতশো গুণ পর্যন্ত সওয়াব দান করবেন। একদম সহজ। আমি আগেই বলছি, আমি লাস্টের দিন আপনাদের সামনে কোনো মতো দুই চারটা কথা বলবো, তবে আমি একটা চিন্তা নিয়ে কথা বলছি। এই চার দিন ব্যাপী মাহফিলে যদি জিজ্ঞাসা করি, বলেন তো ভাই কি শিখছেন, অনেকে আছে বলতেও পারবে না, মনে নাই। হ্যাঁ মনে আছে, ওই হুজুর জমাইছে, ওখানে তকবির উঠছে, ওখানে এই হয়েছে, এগুলোই আমরা বলতে পারবো। কিন্তু একটা জিনিস, চার দিন ব্যাপী মাহফিলের শেষ দিন আমি বাসায় কি নিয়ে গেলাম, এতদিন যা ছিল কোনো গুনাহ যদি থাকে সব যেন দূর করে বাসায় যেতে পারি, এটা হলো এই মাহফিলের মাকসাদ। এই জন্য আজকে এই চার দিনের সব বয়ান ভুলে গেলেও সমস্যা নাই, বাসা পর্যন্ত নেব কি ইসলাম, কথা কয় না, কি নেব?
ঘুমায় ঘুমায়ের আগে ইস্তেগফার, উঠলে ইস্তেগফার, পাঁচ ওয়াক্ত নামাজের পরে বিশ বার করে পড়লেও তো একশো বার। একদম সহজ তরিকা, আসান তরিকা। এক বিশ বার পড়তে বিশ সেকেন্ড লাগবে, এর বেশি লাগবে না। আমি চেষ্টা করি আলহামদুলিল্লাহ, আপনারাও চেষ্টা করেন। ও ভাই, এটা বিশ বার ইস্তেগফার পড়তে বুজুর্গ হওয়া লাগে না, শয়তানও পড়তে পারে। মানে শয়তান বললাম কেন, নামাজ কালাম ঠিক মতো পড়ে না, গুনাহ টুনা করে, এই লোকটাও পড়তে পারে। এই লোকটা পড়বে কেন? তার গুনাহ মাফের জন্য। আর যে লোকের টাকা নাই সে পড়বে কেন? তার টাকা হওয়ার জন্য। যে লোকের ব্যবসায় বরকত নাই সে পড়বে কেন? তার ব্যবসায় বরকত হওয়ার জন্য। যে লোকের ঘরে অশান্তি সে কেন পড়বে? ঘরে শান্তির জন্য। অর্থাৎ আপনার যত কিছু প্রয়োজন আপনি ইস্তেগফার পড়েন। আল্লাহ কোরআনে বলছেন, এই কথা মিথ্যা না সত্য? নিজের কল্যাণের জন্য পড়েন। এই চার দিন ব্যাপী প্রোগ্রামের সফলতা ওই জায়গায় যে এতগুলো মানুষ বাসা পর্যন্ত ইস্তেগফার নিয়ে যাবে। যুবক নিবে, বাচ্চারা নিবে, মহিলারা নিবে, মুরব্বীরা নিবে, সবাই নিবে, আমিও নেব ইনশাআল্লাহ। এটা ইমানি মুজাকারা, এটা মুজাকারা, উভয় পক্ষ আমল করার নিয়ত করব। তাহলে আজকের মাহফিলে যারা যারা কষ্ট করে আসলো, টাকা দিল, শ্রম দিল, প্রত্যেকে সওয়াব পাবে। বিশ্বাস হয় না? ফজরের পরে দশ বার বিশ বার পড়লেন, জোহরের পরে বিশ বার, আসরের পরে বিশ বার, মাগরিবের পরে বিশ বার, এশার পরে বিশ বার, এর ফাঁকে যখন মন চায় বললেন, রাসূল বলেন হান্ড্রেড পার্সেন্ট সে ইমানের মৌত পাবে ইনশাআল্লাহ। নবী যদি একশো বার পড়ে, আমাদের এক কোটি বার পড়া দরকার ছিল, কিন্তু আমরা যেহেতু দুর্বল আমরা পারছি না, আমরা একশো বারই পড়ব। কি বলেন? হ্যাঁ, এর বাইরে যদি পারেন, দোকানপাটে বসা আছেন, ওই চায়ের দোকানে বসে গীবত শেখায়ত না করে। আমাদের দেশের চায়ের দোকানগুলো ছোট্ট একটা সংসদ, এই সংসদের স্পিকার থাকে চায়ের দোকানদার। এই মাননীয় স্পিকার সাহেব মহোদয় পরামর্শ দেন, সমাধান করেন, আর আশেপাশে যেগুলো বসে চা খায় আর গীবত শেখায়ত। এরকম পর্যায়ের জায়গায় যেয়ে কেউ যদি আপনার সামনে উল্টাপাল্টা কথা বলে, আপনি জোরে বলবেন আস্তাগফিরুল্লাহ। দেখবেন আপনারটা শুনে আরো দশজনে বলতেছে আস্তাগফিরুল্লাহ। কি ঠিক না? এটা বলবেন। বন্ধু বান্ধবের সামনে কথা বলতেছেন, বলবেন আস্তাগফিরুল্লাহ। এ বন্ধুকে কিরে কবে থেকে বুজুর্গ হইলি? হ্যাঁ, আছে না এরকম? এ নিজেও পড়বে না, আপনি পড়লে হ্যাঁ রে খাইছে বুজুর্গ হইছে, আমার সাথে গতকাল এই আকামটা করছে, দেখেন আজকে আবার ইস্তেগফার করবে। আচ্ছা ভাই বলেন তো, ইস্তেগফার করবো কি জন্য? গুনাহ করবো বলেই তো। তা গতকাল আকাম করছি বলেই তো আজকে ইস্তেগফার করতেছি। এটাই তো ইমানের আলামত। তুই গতকাল আকামও করলি, আজকে ইস্তেগফার করলি না, তুই তো একটা শয়তানের চেয়ে খারাপ। এজন্য কেউ যদি বলে ইস্তেগফার করে চিনি না, তো চিন, ভালো করে চিন, আমিও চিনি তুই শয়তান। আমি ভালো হইতে চাচ্ছি, আমি ইস্তেগফার করতেছি, তুই ভালো হইতে চাস না বলে আমি ইস্তেগফার করলে আমার এই কটূক্তি করস। এই জন্য কে কি বললো দেখার বিষয় নয়, আমি নিজে চিন্তা করব, আপনারা করবেন। আজকের প্রোগ্রাম থেকে সকলে এই নিয়ত করে যাব ইনশাআল্লাহ, ইস্তেগফার আমিও পড়বো, আপনারাও পড়বেন।
এটা জবানে লাজেম বানান, লাজেম। জেহেন দুর্বল তো ইস্তেগফার পড়েন, দোকানে বসে আছেন ইস্তেগফার পড়েন, হুন্ডা চালাচ্ছেন ইস্তেগফার পড়েন, অটো চালাচ্ছেন ইস্তেগফার পড়েন, গাড়ি চালাচ্ছেন তো ইস্তেগফার পড়েন, বাজার ঘাটে যাচ্ছেন ইস্তেগফার পড়েন, মা বোনেরা রান্নাবাড়ি করবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আল্লাহর রহমত ওই রান্নার ভিতরে বরকত থাকবে। দেখবেন চুলার হাঁড়িতে কোনোদিন অভাব থাকবে না। মা বোনরা তো এখানে আসছে না, তাদের কানে যদি যেয়ে থাকে তারা নিজেরাও পড়বে, স্বামীদেরকেও পড়াবে। প্রতিদিন নিয়ম নিয়ম করবেন, বন্ধু বান্ধব সার্কেল থাকলে ভাই খারাপ কাজের লেনদেন করেন না, ভালো কাজের প্রতিযোগিতা করবেন। পাঁচজন বন্ধু দোস্ত আমরা একটা ফেসবুক কি বলে আমরা একটা হোয়াটসঅ্যাপে গ্রুপ খুলবো, প্রতিদিন আমাদের কাজ হইলো একশো বার ইস্তেগফার, একশো বার দুরূদ শরীফ পড়বো। এটা প্রতিদিন পড়ার পর রাত্রিবেলা আমরা আবার মহাসভা করবো যে কে কে পড়ছো বলো, আমরা মেসেঞ্জারে জানাই দেবো যে আমি একশো বার পড়ছি, তুমি একশো বার পড়ো, বাস। কেউ যদি না পড়ে বললাম তুই পড়লি না কেন, পড়, পড়ে তারপরে জানা। মেসেঞ্জারে অথবা গ্রুপে অথবা হোয়াটসঅ্যাপে পাঁচ সাতজন বন্ধু মিলে আমলের মুহাসাবা হিসেবে বাস একটা গ্রুপ খুলেন, এখানে শুধু আমলের কথা হবে। এটা যদি করেন ইনশাআল্লাহ আমলের তারাক্কি হবে কিনা। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। দেখেন আমি বহু কষ্ট করে আপনাদের সামনে যে কথাগুলো বলছি, আমার এই সার্থকতা হইল এটাই, আপনারা বাসায় যাবেন, আমল করবেন, আমি গাড়িতে বসে বসে সওয়াব পাবো, এবং এই কমিটির যারা আছেন ওনারাও সওয়াব পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে আমল করার তৌফিক দান করুন।